জঙ্গলের ভেতর দিয়ে একটা সুন্দর রাস্তা, চারিদিকে গাছগাছড়া এবং সানলাইটটা বেশ সুন্দর আসছে। আপনি যদি এখানে কয়েক মুহূর্ত থাকেন তাহলে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবেন।
সবুজে ঘেরা প্রকৃতির মাঝে একটি বৌদ্ধ মঠ ও তার মধ্যে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির বা প্যাগোডা। এই বাগান সাধারণ কোনো বাগান নয়, এখানে ঢুকলেই লাফিং বুদ্ধরা আপনাকে স্বাগত জানাবে। এই বাগানেই আছে একটি মেডিটেশন টুল, যার মাধ্যমে আপনি আপনার কনসেন্ট্রেশন বাড়াতে পারেন। আছে সিরিজ অফ তরি, যার ভেতর দিয়ে হাঁটলে আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে সংযুক্ত হতে পারবেন। আছে অদ্ভুত এক ব্রিজ, যার উপর দিয়ে হাঁটলে আপনি অ্যাটেনশন গেইন করতে পারবেন। এবং আছে আপনার ইচ্ছা পূরণের বিভিন্ন পন্থা, যা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
সূর্যোদয়ের দেশে প্রাকৃতিক সৌন্দর্য সর্বজন বিদিত। আমি জাপানের কথা বলছি। জাপানে যেতে কার না ইচ্ছা করে, কিন্তু বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর ব্যবস্থা রয়েছে এই খোদ বাংলাতেই, এক টুকরো জাপান। আপনি চাইলে আপনার শহুরে ব্যস্ততা জীবন থেকে কয়েক মুহূর্ত এখানে নিভৃতে কাটাতে পারেন। আজ আমি আপনাদেরকে সন্ধান দেব সেই জাপানের। প্লিজ সঙ্গে থাকবেন। KrishtiBangla-য় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অল করে দেবেন। জাপানের প্রাচীন ধর্ম শিন্তো বা শিন্টোতে প্রকৃতিকে দেবতা বলে মানা হয় এবং গাছ, পাহাড়, বন, জঙ্গল, জল, পাথর প্রভৃতির মধ্যে একটা পবিত্র শক্তি আছে বলে মনে করা হয়। তাই তারা বিশ্বাস করেন প্রকৃতিকে সম্মান করা মানেই ভগবানকে সম্মান করা। এটাই হচ্ছে জাপানি গার্ডেনের প্রধান গেট এবং প্রধান গেটে ঢোকার মুখেই দেখুন দুপাশে দুটো লায়ন ডগ রয়েছে এক জোড়া করে। মনে করা হয় এই লায়ন ডগগুলো সমস্ত অশুভ প্রভাব থেকে রক্ষা করে। জাপানের ঐতিহ্যবাহী বাগানগুলির অনুকরণে, বিশেষত রায়নজি মঠের অনুকরণে তৈরি করা হয়েছে এই জাপানি গার্ডেন। জাপানি গার্ডেনের প্রধান গেট দিয়ে ঢুকেই আপনারা সামনে দেখতে পাবেন এই বৌদ্ধ মূর্তিটি। কিন্তু জাপানিরা হলেন শিন্তো বা শিন্টো ধর্মের মানুষ, তাহলে বৌদ্ধ মূর্তি কেন? চলুন এবার কারণটা আমরা জেনে নিই।
জাপানিরা হলেন শিন্তো বা শিন্টো ধর্মের মানুষ। তাদের শিন্তো ধর্মে মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে কিছু বলা নেই। তাই ষষ্ঠ শতকে যখন বৌদ্ধ ধর্মের প্রচার শুরু হয়, সেই সময় এই বৌদ্ধ ধর্ম তাদের সমাজ জীবনে গভীর ছাপ ফেলে যায়। সেই সময় থেকেই শিন্তো ধর্ম এবং বৌদ্ধ ধর্ম অর্থাৎ এই দুই ধর্মের সহাবস্থান লক্ষ্য করা যায়। যে কারণেই বলা হয় জাপানিদের জন্ম হয় শিন্তো মতে আর মৃত্যু হয় বৌদ্ধ মতে। এই কারণেই তাদের অন্ত্যেষ্টিক্রিয়ায় বৌদ্ধ পুরোহিতদের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং জাপানিরা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য বৌদ্ধ মন্দিরে যান।
প্রধান গেট দিয়ে ঢুকেই সামনে এই বৌদ্ধ মূর্তিটা দেখতে পাবেন এবং আমার বাঁদিকে রয়েছে জাপানি রেস্তোরাঁ এবং ডান দিকে যাচ্ছে এই রাস্তাটি সোজা গার্ডেনের দিকে।
আপনি জাপানি গার্ডেনের প্রধান গেট দিয়ে ঢুকে বাঁহাতে টার্ন নেবেন। টার্ন নিয়ে এই পথে এগিয়ে আসুন। এগিয়ে আসার পথেই আপনার বাঁ দিকে পড়বে এই লাফিং বুদ্ধগুলো। এই লাফিং বুদ্ধগুলো আপনাকে স্বাগত জানাচ্ছে এবং এই লাফিং বুদ্ধগুলোর প্রত্যেকের অভিব্যক্তি আলাদা আলাদা। বিশ্বাস করা হয় আমি আপনি প্রত্যেকে এই লাফিং বুদ্ধর মধ্যে নিজেকে খুঁজে পাব এবং এটাও বিশ্বাস করা হয় এই লাফিং বুদ্ধগুলো রাত্রিবেলা জেগে ওঠে এবং এই বাগানকে রক্ষা করে। আপনারা সামনে অনেকগুলো বৃত্তাকার পথ দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় লিভারে, একটা মেডিটেশন টুল। আসলে এখানে একটাই মাত্র পথ। আপনারা যদি বাইরের পরিধি ধরে হাঁটতে থাকেন তাহলে ঘুরতে ঘুরতে একদম কেন্দ্র বিন্দুতে গিয়ে পৌঁছবেন। এটা আপনাদেরকে করতে হবে খালি পায়ে, তাহলে আপনাদের সঙ্গে আর্থের একটা কানেকশন তৈরি হবে এবং বিশ্বাস করা হয় আপনার মধ্যে যে ডিস্ট্রাকটিভ মাইন্ড বা ওভার অ্যাক্টিভ মাইন্ড রয়েছে সেটা প্রশমিত হবে। বন্ধুরা, এটাকে বলে সিরিজ অফ তরি। অর্থাৎ আপনি যদি এর ভেতর দিয়ে খুব আস্তে আস্তে হাঁটেন এবং আপনার স্টেপ কাউন্ট করতে থাকেন, তাহলে আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে সংযুক্ত হতে পারবেন। এক ব্যবসায়ী যিনি বনদেবতার আশীর্বাদ পেয়েছিলেন, তারপর তিনি এটি গিফট করেছিলেন। তবে মাথায় রাখবেন বন্ধুরা, এটি নয়, জাপানের যে গার্ডেনের অনুকরণে এই গার্ডেনটি তৈরি করা হয়েছে সেখানে এমন একটি সিরিজ অফ তরি রয়েছে, সেইটি গিফট করেছিলেন।
আপনারা দেখছেন জিগজ্যাগ ব্রিজ। জেন টিচিং অনুযায়ী কেউ যদি এই জিগজ্যাগ ব্রিজের ওপর দিয়ে হাঁটে তাহলে সে অ্যাটেনশন গেইন করবে। বর্তমান সময়ে আমরা ফোকাস হারিয়ে ফেলছি, পড়াশোনার ক্ষেত্রেই হোক, কর্মক্ষেত্রেই হোক বা জীবনের অন্যান্য ক্ষেত্রে। জেন টিচিং অনুযায়ী আপনি যদি এই জিগজ্যাগ ব্রিজের ওপর দিয়ে হাঁটেন তাহলে আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাম্বু লাইটস। জাপানিরা বিশ্বাস করেন এই ব্যাম্বু লাইটসের সঙ্গে স্টার্সের যোগাযোগ রয়েছে এবং জাপানের একটি শহর টাকেটা, সেখানে উৎসবে এই ব্যাম্বু লাইটস ব্যবহার করা হয়। এই জাপানি গার্ডেনের প্রধান আকর্ষণ হলো এই বাগানের মধ্যে অবস্থিত একটি মনেস্ট্রি বা বৌদ্ধ মঠ এবং মঠের মধ্যে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির বা প্যাগোডা। মনেস্ট্রির মূল গেটের সামনে রয়েছে এই ইয়েলো ব্যাম্বুগুলো এবং বিশ্বাস করা হয় এই ইয়েলো ব্যাম্বুগুলো একটা অদ্ভুত শক্তি রয়েছে। আপনারা কেউ যদি পিঙ্ক স্লিপে আপনাদের উইশগুলো লিখে এখানে ঝুলিয়ে রাখেন এবং আপনাদের প্রিয় দেবতার নাম ধরে যদি চ্যান্ট করেন তাহলে আপনার উইশগুলো পূর্ণ হবে। চলুন এবার আমি আপনাদেরকে ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসেন এই বৌদ্ধ মঠ ও প্যাগোডা দর্শন করতে। একটি অসাধারণ জায়গা। চলুন এবার আমরা প্যাগোডার ভেতরটা দর্শন করি।
যে কোনো জাপানি গার্ডেনে জলের উপস্থিতি একটা আলাদা তাৎপর্য বহন করে। এখানেও নির্মাণ করা হয়েছে একটা জলাশয় এবং সেই জলাশয়ের উপরে জাপানি স্টাইলে একটি অর্ধবৃত্তাকার ব্রিজ তৈরি করা হয়েছে, যা আপনাকে একটি অন্যরকম অনুভূতি দেবে। ভগবানের আশীর্বাদ ধন্য ডেমন মঙ্ক হিসাবে এখানে বসবাস করেন। জলের মধ্যে অবস্থিত এই উইশ বোলটি ডেমনের পাওয়ার অফ মেডিটেশনে পরিপূর্ণ। কংক্রিটের এই বোলে কেউ যদি কয়েন ফেলে প্রার্থনা করেন, তাহলে ডেমন সেই প্রার্থনা ভগবানের কাছে পৌঁছে দেন।
বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন মুন গেট।
এটি চাঁদকে সিম্বলাইজ করে। জাপানিরা মনে করেন যখন চাঁদ ওঠে তখন তার জন্ম ও নতুন করে কিছু শুরু করার প্রতীক বা সিম্বলিক হিসাবে মনে করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সাতটি জাপানি গডের ফেস স্কাল্পচার। কেউ হতে পারেন হয়তো যুদ্ধের দেবতা, কেউ হতে পারেন অর্থের, বা কেউ শিক্ষার। এটি উইন্ড চাইম। ফেংশুইয়ের একটি খুবই জনপ্রিয় চিকিৎসা হলো এই উইন্ড চাইম। উইন্ড চাইমের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সময় হাত দিয়ে আলতো করে ঝনঝন শব্দ করা আপনার পজিটিভ এনার্জি বৃদ্ধি করবে।
বন্ধুরা, এই জাপানি গার্ডেন কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে ইকো পার্কের ভেতরে অবস্থিত এবং মনে করা হয় এখানে উন্নয়নের কাজ চলাকালীন একজন শ্রমিক মাটির তলা থেকে একটি বৌদ্ধ মূর্তি পায়। তারপর সিদ্ধান্ত নেওয়া হয় এখানে এমন একটি পার্ক নির্মাণ করার। আবার কেউ কেউ বলেন বা অন্য একটি সূত্র বলছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জাপানি সফরকে স্মরণ করতে এই জাপানি গার্ডেনটি নির্মাণ করা হয়েছে। তবে প্রকৃত কারণ কোনটি আমি বলতে পারবো না। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা জাপানি রেস্তোরাঁ। এখানে বিভিন্ন রকমের জাপানি খাবার পাবেন। আপনি চাইলে একবার টেস্ট করে দেখতে পারেন।
বন্ধুরা, এবার কথা হলো আপনারা এখানে কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি ট্রেনে করে বিধাননগর, বিধাননগর থেকে বাসে করে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা থেকে আরেকটি বাসে করে এসেছি ইকো পার্ক এক নম্বর গেট। আর আপনাদেরকে এই ইকো পার্কে ঢুকতে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য তিরিশ টাকা। তবে এই জাপানি গার্ডেনে ঢোকার জন্য আপনাদেরকে আলাদা কোনো টিকিট কাটতে হবে না। এছাড়া আরেকটি রুট রয়েছে, আপনারা চলে যেতে পারেন শিয়ালদা। শিয়ালদা থেকে মেট্রো করে চলে যান সেক্টর ফাইভ। সেক্টর ফাইভ থেকে অটো করে চলে আসুন এই ইকো পার্ক। অটো ভাড়া পঞ্চাশ টাকা।